বর্তমানে কথায় কথায় শোনা যায় সুইসাইড। কথায় কথায় তরুণ তরুণী থেকে শুরু করে বিভিন্ন মানুষেরা সুইসাইড অর্থাৎ আত্মহত্যার পথ বেছে নেয়। কিন্তু কেন এই আত্মহত্যা, আর বর্তমানে কেনই বা বেড়ে চলেছে আত্মহত্যা? আজ অর্থাৎ দশই সেপ্টেম্বর, আজ বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস। আজ রাজ্য তথা দেশ এবং পৃথিবীব্যাপী এই দিনটিকে উদযাপন করা হয়। আজ বিভিন্ন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার থেকে শুরু করে বিভিন্ন সাধারণ মানুষ এবং একাধিক বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এই দিনটিকে উদযাপন করা হয়। বার্তা পৌঁছানো হয় যুব সমাজ তথা সাধারণ মানুষের কাছে, আত্মহত্যা থেকে বিরত থাকুন। আজ বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস। আর এই প্রসঙ্গে বহরমপুরের বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর রঞ্জন ভট্টাচার্য আজ আনুমানিক রাত্রি আটটা বেজে তিরিশ মিনিট নাগাদ তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দিলেন, আসুন আমরা তার মুখ থেকেই শুনব বিস্তারিত।
সারা পৃথিবীতে প্রতি বছরে আট লক্ষ মানুষ আত্মহত্যা করছেন এবং ভারতবর্ষে এই সংখ্যাটা হচ্ছে দেড় লক্ষের কাছাকাছি। আমাদের একশো তেতাল্লিশ কোটি জনগণের মধ্যে প্রতি বছরে দেড় লক্ষ মানুষের নাম জীবন পঞ্জি থেকে চিরতরে মুছে যাচ্ছে আত্মহত্যার কারণে। সারা পৃথিবীতে প্রতি তিন সেকেন্ডে একটি করে আত্মহত্যার চেষ্টা হচ্ছে এবং চল্লিশ সেকেন্ড অর্থাৎ প্রতি তেরোটি আত্মহত্যার চেষ্টার মধ্যে একটি সফলভাবে আত্মহত্যা করে ফেলছেন একজন মানুষ, এবং তার অন্যতম যে কারণ সেটা হচ্ছে ডিপ্রেশন বা মানসিক অবসাদ। আমাদের আজকের এই দিনটি দশই সেপ্টেম্বর প্রতি বছর আমাদের International Association for Suicide Prevention, World Federation of Mental Health এবং WHO মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার যৌথ উদ্যোগে প্রতি বছরে একটা থিম থাকে। এবছরের থিমটা হচ্ছে চেঞ্জিং ন্যারেটিভ অফ সুইসাইড, অর্থাৎ আসুন আমরা যে ট্র্যাডিশনাল যে স্টিগমাগুলোকে সেগুলোকে থেকে বেরিয়ে আসি। যখন একটা দুর্ভাগ্যজনক ঘটনা বিশেষ করে সেলিব্রিটির মধ্যে ঘটে তখন কিন্তু জনমানসে আলোড়ন পড়ে যায়। এবং একটা ঘটনা দেখা গেছিল যে রবিন উইলিয়ামসের একটা আত্মহত্যা, বিখ্যাত হলিউডের একজন চলচ্চিত্র নায়ক, তিনি মারা যাওয়ার পরে টেন পার্সেন্ট কিন্তু সুইসাইডের ইনসিডেন্স বেড়ে গিয়েছিল এবং তার সাথে যে মোডে তিনি আত্মহত্যা করেছিলেন অর্থাৎ গলায় দড়ি দিয়ে, সেইটা থার্টি পার্সেন্ট মোডে হ্যাঙ্গিং মোডে কিন্তু আত্মহত্যা হয়। কমনেস্ট যে দুটো মোডে ইন্ডিয়াতে আত্মহত্যা ঘটে তা হচ্ছে নাম্বার ওয়ান হ্যাঙ্গিং এবং নাম্বার টু হচ্ছে অর্গানোফসফরাস পয়জনিং বা কীটনাশক খেয়ে আত্মহত্যা। একজন মহিলা তিন গুণ বেশি আত্মহত্যার চেষ্টা করে, থ্রি is to one, কিন্তু কমপ্লিটেড সুইসাইড হয় বেশি কিন্তু পুরুষদের মধ্যে, থ্রি is to one পুরুষরা কিন্তু বেশি মারা যান, কারণ তারা অনেক ভায়োলেন্ট মেথডে আত্মহত্যার চেষ্টা করেন। আত্মহত্যা runs in a family. Ernest Hemingway তিনটে জেনারেশনে তেরো জন মানুষ আত্মহত্যা করেছেন এবং five H P L T R বলে একটা জিন আছে যেখানে দেখা যায় এই আত্মহত্যার ঘটনা ঘটে। আত্মহত্যা প্রতিরোধের জন্য কি করা প্রয়োজন? মনে রাখবেন যে আত্মহত্যা হচ্ছে একশো শতাংশ প্রতিরোধযোগ্য, এর কোনো চিকিৎসা নেই। Once successfully committed the suicide never remains treatable. তাই আমাদের সবসময় আত্মহত্যা প্রতিরোধ করার জন্য উদ্যোগী হতে হবে। তার জন্য দরকার হচ্ছে প্রচার। তার মধ্যে একটা এখন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আপনারা যারা দেখছেন তারাই পারেন একজন থেকে আরেকজনের মধ্যে দিয়ে এই সচেতন বার্তা ছড়িয়ে দিতে। দেখবেন প্রত্যেক ধর্মে, মজহাবে, রিলিজিয়নে, সেটা কিন্তু আমাদের হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, শিখ, বুদ্ধি, ইসাই, মুসলিম ধর্মাবলী, প্রত্যেকটা ধর্মগ্রন্থ যারা আছে, বাইবেল, কোরআন, ত্রিপিটক, গীতা, জেন্দা আবেস্তা, প্রত্যেক জায়গায় কিন্তু আত্মহত্যা কথা বলা আছে মহাপাপ। মা লক্ষ্মীর পাঁচিলে পাঁচালিতে লেখা আছে যে আত্মহত্যা মহাপাপ, নরকে গমন। তাই আজকের এই প্রত্যেকটা জায়গায় আমরা কিন্তু এখন সচেতনতা বৃদ্ধির জন্য চাইবো যেন এরকম দুর্ভাগ্যজনক ঘটনা না ঘটে, এবং তার জন্য let's talk, আমরা কথা বলি, কারণ কথা বলে আত্মহত্যা প্রশমিত করা করা যায়। আমরা যদি সুইসাইড বা আত্মহত্যা নিয়ে কথা বলি তাহলে কিন্তু সুইসাইড কখনো বাড়ে না। এটা একটা ভুল ধারণা। প্রচলিত যে ভ্রান্ত ধারণার যে মিথগুলো সেগুলো ভেঙে চুরমার করে আসুন। আজকে যেখানে প্রদীপের আলোর নিচে যেরকম নিমজ্জমান অন্ধকার আছে, আমাদের সমাজের মধ্যে কুসংস্কার রয়েছে। তাই এই আত্মহত্যা এটা একটা সামাজিক ব্যাধি, এটা মানসিক রোগের কারণে হচ্ছে, এবং মানসিক রোগ চিকিৎসক দ্বারা নিরাময় হলে আত্মহত্যা একশো শতাংশ প্রতিরোধ করা যায়। আমরা আজকের দিনে এই মূল মন্ত্র নিয়ে এগিয়ে যাই, changing the narrative of suicide.